সত্যজিৎ বাবুর বিয়ের দিনে রাঙ্গার অভিমান ভাঙিয়ে এবার একলব্য সিঁদুর পরিয়ে দিল রাঙ্গার কপালে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গারা জঙ্গলে সে ক্যাম্পটাতে বিভিন্ন ধরনের আলোচনা করতে থাকে। আর তখনই বলতে লাগলো, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে শুয়ে পড়বো। এই বলে সবাই খাওয়া দাওয়াটা সেরে নেয়। তারপরে রাঙ্গাকে একজন বলতে লাগলো, তুমি ঘুমিয়ে যাও, সারাদিন তো অনেক ক্লান্ত ছিলে, তোমাকে সকাল সকাল আমি ডেকে দেবো। তখন সেখানে থাকা মেয়েটা বলতে লাগলো, সকালবেলায় কিন্তু আমাদেরকে জঙ্গলে যেতে হবে, তাই খুব ভোরে আমাদেরকে উঠতে হবে, ৫টার সময় কিন্তু আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। রাঙ্গা তখন বলতে লাগলো, তুই একদম চিন্তা করিস না, আমি না সকালবেলা ঘুম থেকে উঠার অভ্যাস আছে। তখন বাকি মেয়েরা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এবার ঘুমিয়ে পড়ি। এই বলে ওরা যখন ঘুমাতে যাবে তখন হঠাৎ করে দরজায় একটা শব্দ শুনতে পায়। আর শব্দটা শুনতে পেয়ে ভয় পেয়ে যায় ওরা সবাই। ওরা তখন তীর ধনুক বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে আর বলতে লাগলো, কে কে ওখানে? তখন একটা মেয়ে হঠাৎ করে বলতে লাগলো, আমি গো আমি। এই বলে যখনই বলে উঠে আমি টুসি, তখন ওরা চিনতে পারে ওকে আর বলতে লাগলো, ও টুসি এসেছে, আমাদেরই জঙ্গলের মেয়ে। এই বলে দরজাটা খোলে। আর তখন টুসি বলতে লাগলো, দিদি গো দিদি, পাশে নদীর পাড় দিয়ে না অনেকগুলো বাক্স পাচার হচ্ছে, আমার মনে হচ্ছে ওই বাক্সগুলোতে হাতির দাঁত বিক্রি হচ্ছে, তোমাদেরকে না একবার যেতে হবে ওখানে। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে তুমি যাও, তুমি কোনো চিন্তা করো না, আমরা আছি। তখন সেখানে যে লিডার ও বলতে লাগলো, এই আমাদেরকে এক্ষুনি সেখানে যেতে হবে, তো সবাই তৈরি হয়ে নাও। রাঙ্গা তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমি যখন যে জঙ্গলটাতে থাকতাম তখনও সেখানে হাতির দাঁত বিক্রি হতো, আর আমি না জানতাম কে হাতির দাঁত বিক্রি করে, সহদেব নামে একটা গুন্ডা, আর ওকে না আমি শায়েস্তা করে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিলাম, ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে, কিন্তু এখন আবার হাতির দাঁতটা কে বিক্রি করবে সেটাই তো বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। এই বলে ওরা সেই মিশনে বেরিয়ে পড়ে। এইদিকে সহদেব কথা বলতে থাকে সেই শ্যামের সাথে। শ্যাম তখন বলতে লাগলো, অনেক টাকার জিনিস কিন্তু, কোটি কোটি টাকার জিনিস, তোমাদেরকে সাবধানে থাকতে হবে। জঙ্গলে নাকি এখন আবার শুনতে পেয়েছি ফরেস্ট ফাইটার নামে একদল মেয়ে ঢুকে পড়েছে, তাই তোমাদেরকে সাবধানে থাকতে হবে। তখন সহদেব বলতে লাগলো, আরে তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো, কেউ কিচ্ছুটি করতে পারবে না, আমরা আছি তো, কোনো মেয়ে কিছু করতে পারবে না। তখন সহদেবের সাথে থাকা একজন বলতে লাগলো, আরে দাদা তুমি বুঝতে পারছো না, জঙ্গলে হঠাৎ করে কালকে না একটা নতুন মেয়ে এসেছে, ও একা তীর ধনুক মেরে তিনটা ছেলেকে শুইয়ে দিয়েছে। তখনই সহদেব বলতে লাগলো, কি, কে হতে পারে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, তিনটা মেয়েকে ও শুইয়ে দিয়েছে। এ কথা বলার সাথে সাথে তখন বলতে লাগলো, ওই মেয়েটাকে খোঁজ লাগা, ওই মেয়েটা আর সব কিছু আমাকে বল, আমার না একজনের সাথে অনেক লেনদেন বাকি আছে, ও যদি সে হয় তাহলে ওর সাথে এই লেনদেনটা আমি এবার চুকিয়ে নিতে পারবো। তখন সেখানে থাকা বাকি ছেলেগুলো বলতে লাগলো, কি বলছেন দাদা? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলছি সেটা সত্যি। অন্যদিকে বৃন্দা ছদ্মবেশে সেই বসু বাড়িতে ঢুকে পড়ে আর সেখানেই গিয়ে খুব কান্নাকাটি করতে থাকে। কিন্তু সাত্যকি তাকে বারবার অপমান করতে থাকে আর বলতে লাগলো, এই এই ওদেরকে কেউ বিশ্বাস করবে না, ওদের মতো লোকরা না অনেক ঝামেলা সৃষ্টি করতে পারে, কিন্তু সাত্যকির কথা কেউ বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, তখনই পাঞ্চারি একলব্য সবাই বলতে লাগলো, তুই বেশি কথা বলিস, ওর মতো অসহায় একটা মেয়েকে আমরা কাজ দিলে আমাদের তো কোনো ক্ষতি নেই, আমাদের বাড়িতে এমনিতে একজন কাজের লোকের দরকার। তখন সেখানে প্রমিতা, নবারণবাবু সবাই চলে আসে আর সবার হাতে পায়ে ধরে কান্না করতে থাকে সেই ছদ্মবেশী বৃন্দা। আর বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, কি ভেবেছো, কি ভেবেছো সভ্য তুমি, তুমি আমাকে কি ভেবেছো? দেখো এবার আমি সূচ হয়ে এ বাড়িতে ঢুকে কীভাবে সবাইকে ফালা ফালা করে দিই সেটাই শুধু তুমি দেখতে থাকো। অন্যদিকে দেখা যায় রাঙারা সেই রাতের বেলা জঙ্গলে বেরিয়ে পড়ে। এইদিকে অনেকগুলো বাক্সতে করে সে হাতির দাঁতের গুলি চালান হচ্ছিল আর তখনই সেখানে পৌঁছে যায় ওরা। আর সেখানে থাকা একটা মেয়ে বলতে লাগলো, এই রাঙামতি তুমি বন্দুক চালাতে পারো তো? আমাদের কিন্তু সেখানে বন্দুক চালাতে হবে। তখন রাঙা বলতে লাগলো, না না, বন্দুক চালানোর কোনো দরকার নেই, আমার এই তীর ধনুকটাই যথেষ্ট। এই তীর ধনুক দিয়ে না আমি কত বড় বড় গুন্ডাদের শায়েস্তা করেছি, আর বন্দুক চালালে না সেখানে আওয়াজ হয়, অনেক ঝামেলা সৃষ্টি হতে পারে, আর তীর ধনুক সেটা নিঃশব্দে কাজ হয়ে যাবে, কেউ টেরও পাবে না। তখন বাকি মেয়েরাও বলতে লাগলো, দিদি ও একদম ঠিক কথা বলছে, চলো আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে ওরা লুকিয়ে সে জঙ্গলে চলে আসে আর সেখানে দেখতে পায় বড় বড় কাঠের বাক্সে করে অনেকগুলি জিনিস পাচার হচ্ছে। আর তখনই ওরা বলতে লাগলো, ওদেরকে আমাদেরকে আটকাতে হবে। এই বলে ওরা চারিদিক থেকে ঘিরে ফেলে। এইদিকে সহদেব তখনই পায়ের আওয়াজ শুনে বলতে লাগলো, কে কে এসেছে এখানে? তখন ওরাও লুকিয়ে পড়ে। অন্যদিকে রাঙা একে একে তীর মারতে থাকে আর সহদেবের সে গুন্ডাগুলি একে একে লুটিয়ে পড়তে থাকে। তখন সহদেব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এরকম তীর তো একমাত্র রাঙামতি চালাতে পারে, তাহলে ও রাঙা নয় তো? তখন সহদেব সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সেই বাক্সগুলো উদ্ধার করে নিয়ে আসে রাঙামতিদের সে ফরেস্ট ফাইটারের টিমটা। আর তখনই শামের কোটি কোটি টাকা লস হয়ে যায়। শাম তখন বলতে লাগলো, তোমাদেরকে আমি আগে সাবধান করেছিলাম, তোমরা আমার কোনো কথাই শোনোনি। তখন সহদেব বলতে লাগলো, আরে রাতের বেলা ওরা যে লুকিয়ে আমাদেরকে ওখানে চলে এসেছেন আমরা আন্দাজও করতে পারিনি, তার উপর ওর গুলির আওয়াজ হলে তো আমরা কিছুটা হলেও উপলব্ধি করতে পারতাম, কিন্তু তীর ধনুক দিয়ে কে যেন সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। তখনই এই কথা বলার সাথে সাথে রেগে যায় সেই শ্যাম। শ্যাম তখন বলতে লাগলো, আমি অত শত কথা বুঝি না, আমাকে যে কোনো প্রকার জিনিসগুলো উদ্ধার করে দিতে হবে। তখনই সেই বলতে লাগলো, আরে তুমি চিন্তা করো না। সহদেব তখন বলতে লাগলো, রাখো, আমি আগেই ওই মেয়েটার খোঁজটা নিই, তারপর ওগুলি কী করে উদ্ধার করতে হবে সেটা আমার জানা আছে। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবুর বিয়ের ধুমধাম আয়োজন চলতে থাকে বসু বাড়িতে। আর সত্যজিৎ তখনই একলব্য বলতে লাগলো, রাঙ্গা আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো, আমি আসছি, তুমি তৈরি থেকো। এদিকে বাড়িতে ধুমধাম পড়ে গেছে বিয়ের। বিয়ের দিনে সকালবেলায় একলব্য বাড়িতে এনে একলব্যের মা আকু আকু বলে, ওকে ডাকতে থাকে কিন্তু কোনো সাড়া দেয় না। তখন পাঞ্চারি বলতে লাগলো, ভাই তো সকাল সকাল কোথায় যেন বেরিয়ে গেছে। এইদিকে রাঙামতিদের টিম এত বড় একটা কাজ করার জন্য কমিশনার খুব খুশি হয়ে যায় আর রাঙামতিকে বলতে লাগলো, সাব্বাস, তুমি না একের পর এক সমস্ত প্ল্যানগুলি সাকসেস করতে পারছো, তোমাকে না পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। এরপরে বলতে লাগলো, তোমাদের পরবর্তী মিশনটা কি সেটা আমরা জানিয়ে দেব, তোমরা তাহলে একটু বিশ্রাম করো। আর সেই মুহূর্তে সেখানে চলে আসে একলব্য। একলব্যকে দেখে রাঙা রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, উড়ানবাবু তুই এখানে? একলব্য তখন বলতে লাগলো, চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না। রাঙা তখন অবাক হয়ে একলব্যর দিকে তাকিয়ে থাকে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, অনেক হয়েছে, এবার আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। রাঙা তখন বলতে লাগলো, না, আমাকে জঙ্গলের হয়ে কাজটা করতে হবে, জঙ্গলের মানুষদেরকে আমাকে রক্ষা করতেই হবে। তখন এই কথা বলার সাথে সাথে একলব্য বলতে লাগলো, না, তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তোমাকে আমি এখান থেকে নিয়ে যেতে এসেছি। তখনই বলতে লাগলো, এখানে তো পারমিশন নেই আমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন একলব্য হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে আর বলতে লাগলো, একটিবার আমার সাথে চলো। রাঙ্গা তখন বলতে লাগলো, কেন, কি হয়েছে বাড়িতে? তখনই বলতে লাগলো, বাড়িতে কি হয়েছে তুমি যদি যাও তারপর দেখতে পাবে। এই বলে রাঙ্গাকে একলব্য বাড়িতে নিয়ে আসে। আর বাড়িতে এসে রাঙ্গা দেখতে পায় বাড়িতে ধুমধাম করে অদিতি আর সত্যজিৎ বাবুর বিয়ের আয়োজন চলছে, যা দেখে খুশি হয়ে যায় রাঙ্গা। আর তখন একলব্য সবার সামনে রাঙ্গার আর মাথায় সিঁদুরটা পরিয়ে দিয়ে বলতে লাগলো, রাঙা, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন খুশি হয়ে যায় প্রমিতা বসু আর এদিকে অবাক হয়ে যায় রাঙা। রাঙা তখন বলতে লাগলো, এই উড়ানবাবু তুই কী করছিস? উড়ানবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি সবার সামনে আজকে আমি বলে দিচ্ছি, আমি রাঙামতিকে অনেক ভালোবাসি, রাঙামতিকে ছাড়া আমি থাকতে পারবো না। রাঙা তখন কেঁদে ফেলে। আর তখনই একলব্য বলতে লাগলো, এই রাঙা, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখনই বলতে লাগলো, না, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এদিকে সত্যজিৎ বাবু অদিতিরা সবাই খুশি হয়ে যার বলতে লাগলো, রাঙা, রাঙা, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? রাঙা তখন বলতে লাগলো, না, উড়ানবাবু আমাকে ভুল বুঝেছিল, সেই জন্য আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু সত্যি যে উড়ানবাবু আমাকে ভালোবাসে সেটা সেটা আমি আজকে বুঝতে পারলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।